রোদে বসে কাজ করি আমি, আলোর ভেতর ডুবে মন, উষ্ণ ছোঁয়ায় গলে যায় ভার, হালকা হয় দিনের ক্ষণ। নীরব রোদ শান্ত সময়, ভাবনাগুলো পায় ভাষা, এই আলোয় এই কাজে নিজের সাথেই হয় দেখা। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও ভালোই আছি। শীতের সকাল দেখো রৌদ্র পড়েছে, আমার রান্নাঘরে বসে আছি, বসে বসে কাজ করছি, কারণ সকালবেলা বুঝতেই পারছো সকালে টিফিন টিফিন খেয়ে তারপরে এখন কাজ লেগে গেছি। আজকে শনিবার, এটা শনিবারের ভিডিও। তো মটরশুঁটি ছিল, মটরশুঁটি নিয়ে আসা হয়েছিল, মটরশুঁটিগুলো বেছে নিলাম। ওদিকে পালং শাক, বেতো শাক, বেতো শাকটা তো কিনে নিয়ে এসেছি, আনিনি, পালং শাকটা কিনে এনেছিলাম আর বেতো শাকটা তুলে এনেছিলাম যেখানে ফুল তুলতে যাই সেখানে থেকে। তা ওগুলো বেছে নিলাম, নিয়ে এখন দেখো এই যে কলাগুলো নিয়ে এসেছিলাম, এগুলো কি কলা বলে, কাঁঠালি কলা, যাই হোক কত করে দাম দেখতে পাচ্ছ, ছিয়ানব্বই টাকা করে, সাতশো গ্রাম অষ্টাত্তর টাকা নিয়েছে। তো এই কলাগুলো সবসময় পাওয়া যায় না, সেদিন রিলায়েন্সে গেছিলাম পেয়েছিলাম, ওই জন্যই নিয়ে আসলাম। ওই যে শাক কেটে নিলাম, নিয়ে সবজি কেটে এই যে পালং শাক দিয়ে, তারপরে বেতো শাক দিয়ে, সব রকম সবজি দিয়ে রান্না করেছি, একটু বড়ি ফোড়ন দিয়েছি, বেশ ভালো লাগে আমার এই যে শাকটা খেতে না, এত ভালো লাগে কি বলবো। আর শীতকাল, শীতকাল ছাড়া তো এই শাকগুলো খেতে অতটা ভালো লাগে না। দেখো পালং শাক শীতকালে বেশি ভালো লাগে, আর গরমকালে খাই আমরা, এখানে সারা বছরই পাওয়া যায়, কিন্তু সিজনের জিনিস সিজনেই ভালো লাগে। আর এদিকে বানিয়েছি ফুলকপি, আলু, মটরশুঁটি আর সয়াবিন দিয়ে একটা তরকারি, আর এই যে ভাত করে নিয়েছি। তো যাই হোক, এখন একটু যাবো ডাক্তারের কাছে, কারণ আমার দাঁতে ব্যথা হয়েছে এত কি বলবো। তো ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে দেখো তারপরে চলে এসেছি মাছ দোকানে। মাছ দোকান থেকে মাছ নিলাম। আর আমাদের এখানে আর একটা মাছের দোকানে যাই, সেই মাছ দোকানটা উঠে গেছে, তো জানি না কবে সেখানে মাছ পাওয়া যাবে, অন্য জায়গায় কোথায় বসবে জানি না। তারপরে এখান থেকে আর এক জায়গায় যেখান থেকে জ্যান্ত মাছ নিয়ে আসি সেখানেই চলে এসেছি। এখান থেকে কই মাছ নিয়ে নিলাম, দেখতে পেলে এই যে দেখো কই মাছগুলো নিয়েছি। আর হচ্ছে ওইদিকে রুই মাছ নিলাম, রুই মাছটা আগেই নেওয়া হয়েছিল, আর কই মাছটা পরে আমার বর দেখলো, দেখে তারপরে বললো, আমার বর আবার খায় না কই মাছ, তো আমার জন্যই নিল, আমিই খাবো, একসঙ্গেই রান্না করব। আর তারপরে দেখো একটু চিকেন নেওয়া হলো, একটু মানে আড়াইশো খানি চিকেন। আর এই যে পাগুলো আছে, পাগুলো নেবো, তার জন্য আড়াইশো চিকেন নেওয়া হয়েছে, কারণ পাগুলো আমি খাবো। অনেকে হয়তো কেমন ভাবতে পারো যে এই পা খায়, কিন্তু পা সত্যি খেতে ভালো লাগে, তো ওই জন্যে পাগুলো নিয়ে নিলাম। এবার পা শুধু রান্না করতে অতটা ভালো, মানে রান্না করে খেতেও ভালোও লাগে না, তো ওই জন্য আমার বর বললো তাহলে আড়াইশো চিকেন নিয়ে না, আমার বরের জন্য বোনলেস চিকেন নেওয়া হলো। নিয়ে তারপরে দেখো আমরা ঘরে চলে এসেছি। কই মাছ দেখো জলের মধ্যে রেখে দিয়েছি, আমার বর বললো সব কেটে রেখে দাও। আমি বললাম যে জ্যান্ত যেকালে আছে কেন আমি কেটে ফ্রিজে রেখে দেবো। আমি জ্যান্ত একটা একটা করে খাবো। একটা বড় ট্যাং কই মাছ আছে, ওই মাছটা না অনেকটা বড়, অনেকটা মানে অনেকটাই। তো যাই হোক, এর মধ্যে একটা কই মাছ মরে গেছিল, মানে পরে মরে গেছিল, মানে বিকেলের দিকে দেখলাম যে মাছটা মরে আছে, তো ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা পরের দিন রান্না করেছিলাম, সেটার ভিডিও অবশ্যই আসবে। তো কই মাছটাই দেখো ওই বালতির মধ্যে রেখে দিলাম, একটা ঝুড়ি চাপা দিলাম দিয়ে, আর এখানে একটা এই যে দেখো নোড়াটা চাপা দিয়েছি, দিয়ে আর একটা যে আমার টুলটা থাকে টুলটায় বসিয়ে একটা টুল ওর উপরে চাপা দিয়ে দিলাম। আর কি বলো, যখন খাবো একটা করে কাটবো, এটাই ভালো। মানে জ্যান্ত মাছ খাবো যখন, আর কি করা যাবে, যাবিয়ে মানে রেখে দিয়ে আর কি করতে হবে বলো তো, প্রতিদিন যে কদিন থাকবে একটু জলটা চেঞ্জ করে দিতে হবে। তো যাই হোক, এখন দেখো দুপুরে খাওয়া দাওয়া করে এখন বসেছি ওষুধ খেতে। দাঁতটা এত ব্যথা আমি হাঁ করে খেতেই পাচ্ছিলাম না, ওষুধগুলো খেয়ে আমার অনেকটা রিলিফ পেয়েছি ভীষণ। মানে দুদিন তো আমি ঘুমাতেই পারিনি। দাঁতের ব্যথা কি জন্য বলো তো, ওই যে আক্কেল মারি বলে না, নতুন দাঁত উঠেছে, এখন বুড়ো বয়সে দাঁত উঠছে, বুঝতে পারছো, মরার সময় হয়ে গেল, এখন আমার দাঁত উঠছে। তো যাই হোক চলো, দাঁতটা এত যন্ত্রণা করছিল সহ্য করতে পারছি না। এক সাইড তো ফোলাই, মানে যে সাইডে ব্যথা সেই সাইডে একটু ফোলাও মতো আছে। তো যাই হোক চলো ওষুধটা খেয়ে নিই, কারণ আগে একবার ওরকম হয়েছিল, আমি ওষুধ নিয়ে এসেছিলাম, বেশ সুন্দর মানে কমে গেছিল। তো ওই জন্য চলো ওষুধগুলো খেয়ে নিই। আমার ওষুধ খাওয়ার টেকনিক দেখো, আমি একসঙ্গে সবগুলো কিন্তু খেতে পারি না, ওই একটা একটা করে খাই, কারণ ওষুধ খেতে আমার একটুও ভালো লাগে না। এই যে দেখো একটা খেলাম, আর এই যে দেখো এরকম করে খেয়ে নেবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কার কার ওষুধ খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, জানাতে একদম ভুলবে না। একটু জল বেশি করে খেয়ে নিতে হবে, কারণ ওষুধটা খেয়েছি। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। তো চলো।